নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। প্রকাশিত হল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিন, দেখেনিন। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, কিছুদিন পরেই শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এরই মধ্যে পরের বছরের মাধ্যমিক পরীক্ষার সময়সূচি জানিয়ে দেওয়া হলো। আজ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পরীক্ষার রুটিন জানিয়ে দিলেন। দু হাজার পঁচিশ সালে কবে থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সোমবার তিনি জানালেন, আগামী বছর চোদ্দোই ফেব্রুয়ারি শুরু হবে মাধ্যমিক, শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি প্রথম ভাষা, পনেরোই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষা, সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস, আঠারো তারিখ ভূগোল, উনিশ তারিখ জীবনবিজ্ঞান, কুড়ি তারিখ পদার্থবিজ্ঞান, বাইশ তারিখ অঙ্ক, চব্বিশ তারিখ ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। মাধ্যমিক পরীক্ষা নিয়ে সোমবার ব্রাত্য বসু বলেন, এবছর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার দু তিন দিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি বৈঠক হয়। মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি মাধ্যমিক শুরু হবে। এই নিয়ে মাধ্যমিক শিক্ষা পর্ষদকেও সোমবার জানিয়ে দিয়েছি। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।